কিছু মাথা থেকে কাটাতেই পারি না। একটু সময় নিচ্ছি, হয়তো তাই একটু যোগাযোগ করি। কল বা মেসেজের অভ্যাসটা কাটাতে একটু টাইম লাগবে।
আমার নয়, আমার এক মুহূর্ত তার জন্য বরাদ্দ কেন থাকবে, না সামনে না দূরত্বে।
Uh, a person whom I admire very much, uh, Fahmida Nabi. He's she's a legend. Uh, এবং অনেক অনেক কি বলবো, সবাই তো আর সবার সাথে একরকমভাবে সবার দৃষ্টিভঙ্গি একরকম হয় না, বাট তার যে দৃষ্টিভঙ্গি সঙ্গীতের প্রতি, তার যে দৃষ্টিভঙ্গি আমরা যারা ওনার পরবর্তী প্রজন্ম তাদের প্রতি তার যে আচরণ সেটা অসাধারণ। যেভাবে উনি আমাদের সবাইকে সবাইকে টু বি অনেস্ট যেভাবে ইন্সপায়ার করে, যে অ্যামেজিং। সো গানটা বেশ ভালো হয়েছে। গানটার নাম প্রত্যাবর্তন। গানটা লিখেছেন Talha Bin Parvez Sohan, very close friend of mine. এখানে গানটা সুর করেছেন এবং গেয়েছেন সান শাহ এবং শ্রদ্ধেয় ফাহমিদা নবী, এবং গানটা নির্মাণ করেছেন, বানিয়েছেন, সঙ্গীত পরিচালনা করেছেন তুহিন। আমি গানটা আসলে শুনেছি, বেশ ভালো হচ্ছে গানটা। আমি আংশিক ভিডিওটাও দেখেছি, যদিও দেখার কথা না, কিন্তু যেহেতু দুজনেই বন্ধু তো ওইভাবে দেখিয়ে দিল। আর এই গানটাতে ভিডিওতে মেল মডেল হিসাবে কাজ করেছেন Rafsan. So best wishes for the entire team. Thank you.
যে ভাঙার পরেও এক্সের বন্ধু হয়ে থাকবো।
না, ফিলের সাথে গেলে
ঠিক
এক্সপ্রেশনের সাথে গেলে।
হুম
আর আমি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রাফসান ওয়াজেদ। রিসেন্টলি যে প্রত্যাবর্তন গানটি রিলিজ হতে যাচ্ছে, এটাতে আমি মেল মডেল হিসেবে কাজ করেছি। আসলে আমি নর্মালি অনেক বছর পরেই নতুন করে আবার কাজে অ্যাড হলাম। এর আগে অনেক কাজ করেছি, মাঝখানে অনেকটা গ্যাপ ছিল। তো এই গানটা যখন শুনি, শোনার পরে গানটা আসলে হৃদয়ে স্পর্শ করে। আবার সবচেয়ে বড় কথা হচ্ছে ফাহমিদা নবী আপার মতো একজন সিঙ্গারের, মানে উনার উনার গানে কাজ করতে পেরে আসলে নিজেকে অনেক ধন্যই মনে হয়। আর গানটা শোনার পরে গানের প্রতি একটা সফট কর্নার ক্রিয়েট হয়। দেন থিঙ্ক করি আসলে আচ্ছা ঠিক আছে এই কাজটা করি। দেন কাজটা করলাম। আবার যখন শুনলাম যে লোকেশনটা কুয়াকাটা, কুয়াকাটা আমার আগে কখনো যাওয়া হয়নি, তো গিয়ে দেখলাম কুয়াকাটার সৌন্দর্য দেখলাম। এবং এই আসলে অ্যাকচুয়ালি আমার কাছে মনে হচ্ছে যে আমি কাজ করতে যাইনি, আমি ঘুরতেই গিয়েছি, এর পাশাপাশি দু একটা কাজ করেছি আর কি। তো আশা করি কাজটা ভালো হবে ইনশাল্লাহ। আমার পক্ষ থেকে আমি সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করেছি, বাকিটা অডিয়েন্সের উপর ডিপেন্ড করবে তাদের কাছে কেমন লাগে, তাদের হৃদয় কতটা স্পর্শ করে। আমাদের সবার জন্য দোয়া করবেন। আশা করি আমাদের গানটা আপনাদের হৃদয় স্পর্শ করবে। ধন্যবাদ, আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আর আমি এত প্রোগ্রেসিভও নই, আর আমি এত প্রোগ্রেসিভও নই, আর আমি এত প্রোগ্রেসিভও নই, আর আমি।
ভেবে নিও দুঃস্বপ্ন সব, করুণা যতন পাগলামি, যদি ঘুম ঘোরে ভুল করিও সব কথা স্বপ্নে নাও।